মা হওয়া শুধু আপনার ইচ্ছা নয়, মন থেকে একটা দোয়াও আসে। প্রত্যেক মাসে একটা আশা নিয়ে শুরু তো হয়, কিন্তু মাস শেষ হতে হতে সেটা নিরাশায় চলে যায়। এই জার্নিতে আমাদের অনেক চেষ্টা করতে হয়, আর প্রত্যেক চেষ্টাই আমাদের অমূল্য হয়। এই চেষ্টাকে আমি কিছুটা সহজ করার আজকে চেষ্টা করব। আজকে আমি কথা বলবো সেই দিনগুলোর জন্য যেটা প্রত্যেক মাসে প্রত্যেক মহিলার জন্যই আসে, আর সেই দিনগুলো কিভাবে বুঝতে পারি সেটা নিয়ে আজকে আমি কথা বলবো। প্রত্যেক মাসে প্রত্যেক মহিলাদের কিছু বিশেষ দিন আসে, যে দিনগুলোতে যদি চেষ্টা করা হয় মা হওয়ার জন্য, তো আপনি রেজাল্ট পজিটিভ পেতে পারেন। আর সেই দিনগুলোকে বলা হয় ফার্টাইল টাইম। এই দিনটা তখনই শুরু হয় যখন ডিম্বাণুটা বের হয়, আর সেটা শুধু 24 ঘন্টার জন্যই জীবিত থাকে। কিন্তু পুরুষের স্পার্ম 4 থেকে 5 দিন থাকে জীবিত। তো 5 থেকে 6 দিনের যেটা একটা উইন্ডো থাকে সেটাকে ওভুলেশন টাইম বলা হয়। সেই ওভুলেশন টাইমটাকে বোঝার আর সেটাকে সঠিকভাবে প্রয়োগ করা কিভাবে যায় সেটা নিয়ে আজকে আমি কথা বলবো। যদি আপনার পিরিয়ডটা 28 দিনের সাইকেল থাকে, তো আপনার ফার্টাইল টাইম হবে 14 দিনের আশপাশ। তো 10 থেকে 15 দিনের যে টাইম পিরিয়ড থাকে সেটা আপনার হবে ওভুলেশন টাইম। যদি আপনার 28 দিন থেকে কম হয় বা বেশি হয়, তো আপনার ওভুলেশন টাইমটাও আগে বেশি হতে পারে। যদি পিরিয়ডটা ইরেগুলার থাকে, তবে আপনি ওভুলেশন টাইমটা আপনার জানাটা কিছুটা কঠিন হতে পারে। তো সেই জন্য আপনি মার্কেট থেকে একটা ওভুলেশন কিট বা অনলাইন অ্যাপ ডাউনলোড করতে পারেন, আর সেটা দিয়ে আপনি চেক করতে পারেন যে আপনার ওভুলেশন টাইম কখন হয়। এছাড়া প্রত্যেক মাসে ওভুলেশন টাইম বা ফার্টাইল টাইম শুরু হওয়ার জন্য আমাদের শরীর থেকেও কিছু সংকেত পাওয়া যায়। এই সংকেতটা কি সেটা জানা খুবই প্রয়োজন। প্রথমত যখন ফার্টাইল টাইমটা শুরু হবে তখন আপনি চেক করতে পারেন যে ইউরিনের সাথে কিছু পাতলা লেয়ার বেরোচ্ছে। সেটা হবে যেটা নর্মালি ডিমের বা লেয়ার থাকে, ডিমের মধ্যে পাতলা লেয়ার থাকে, সেরকমই কিছু একটা বের হচ্ছে। যখনই আপনি দেখবেন তখন আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরটা সংকেত দিচ্ছে যে আপনার ফার্টাইল টাইম শুরু হয়ে গেছে, আর সেটাই মা হওয়ার জন্য সব থেকে ভালো সময় হয়। দ্বিতীয়, ফার্টাইল টাইম যখন শুরু হবে বডির টেম্পারেচারটাও একটু বেড়ে যায়। আপনি সকালে ঘুম থেকে উঠে বডি টেম্পারেচার চেক করতে পারেন, সেটা নর্মাল ডে থেকে আপনি একটু বেশি দেখতে পারবেন। সেটাও একটা সংকেত হয় ফার্টাইল টাইম শুরু হওয়ার। তৃতীয়ত, কিছু কিছু মহিলাদের ফার্টাইল টাইম শুরু হতেই ওনাদের পেটের মধ্যে কিছুটা টান বা পেটের মধ্যে কিছুটা ব্যথা বুঝতে পারেন, সেটাও একটা সংকেত হয় ফার্টাইল টাইম শুরু হওয়ার। চতুর্থত, তখন শরীর থেকে একটু বেশি ইচ্ছা হয় যে শারীরিক সম্পর্ক রাখার জন্য পার্টনারের সাথে। আর সেটাও একটা সংকেত হয় শরীর থেকে, আর এটা মা হওয়ার সব থেকে ভালো চান্সেস থাকে। এছাড়াও টেনশন থেকে নিজেকে দূরে রাখা, স্বাস্থ্যকর খাওয়া আর ঘুমটাকে পুরো করাটাও খুবই প্রয়োজন। এর সাথে ওভুলেশনের টাইমটাকেও ট্র্যাক করা খুবই প্রয়োজন। এইসব ছোট ছোট জিনিস যদি আপনি খেয়াল করে বা বুঝে রাখতে পারেন, তো আপনার মা হওয়ার জন্য চান্সেসটা আরো বেশি বেড়ে যায়। সব মহিলাদের শরীর লয়টা বা শরীরের ছন্দটা আলাদাই থাকে। ফার্টাইল টাইমটা জানাটা শুধু মা হওয়ার জন্য নয়, নিজেকে বোঝার জন্য। আপনি যে কতটা নিজেকে বোঝেন বা নিজেকে ভালোবাসেন, সেটাও একটা প্রমাণ করে। যদি ভিডিওটাকে ভালো লাগে আর হেল্পফুল লাগে ভিডিওটা, তবে ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর কোনো কমেন্ট থাকে বা আমি আগামীতে কি টপিক নিয়ে আসতে পারি সেটা নিয়ে আপনি কোনো কিছু বলতে চান, তবে আমাকে কমেন্টে নিশ্চয় বলবেন।